ভালুকা পল্লী বিদ্যুৎ কি আর বলবো, বাড়িতে মিটার আছে একটা, মানুষ থাকি দুইজন, দুই ঘরে দুইজন মানুষ থাকি, বিদ্যুৎ তো থাকেই না, কিন্তু বিল আসে হচ্ছে বারোশো, তেরোশো, চোদ্দোশো টাকা। একশো বিশ ইউনিট, তিরিশ ইউনিট, একশো চল্লিশ ইউনিট, সত্তর ইউনিট, পঁচাত্তর ইউনিটের পূর্বে হচ্ছে সাড়ে পাঁচ টাকা, সত্তর ইউনিটের পরে যায় হচ্ছে সাড়ে সাত টাকা। যখন একশো সত্তর ইউনিট, পঁচাত্তর ইউনিট বাইরে গেতেছে তখন বিল আসতেছে আড়াই টাকা করে বেশি। একশো তিরিশ ইউনিট হলে দুইশো ষাট টাকা, আর হইতেছে একশো তিরিশের অর্ধেক পঁয়ষট্টি টাকা, তিনশো তিরিশ টাকা বেশি হইতেছে। চাচ্ছিলাম যে আমি নতুন আর একটা মিটার নামাই, দুই মিটার যদি ভাগে করে আসে যে ষাট ইউনিট পঁয়ষট্টি ইউনিট করে হলে একশো তিরিশ ইউনিট আর এটা করে পড়বো নি। কিন্তু শালার ভালুকা পল্লী বিদ্যুৎ যা শুরু করছে, তাপমাত্রা বত্রিশ ডিগ্রি, বাতাস বলতে নাই, কিন্তু এই এক সন্ধ্যাবেলায় <clears throat> বিদ্যুৎ চলে গেল দুইবার। তাও একবার বিদ্যুৎ গেলে দুই ঘন্টার কোনো খবর নাই। এই ভালুকার মানুষ আসলে যারা শুরু করছে ধ্বংস করে ফেলাবে। না বিদ্যুতের ব্যবস্থা আছে ভালো, না রাস্তাঘাটের, সব কিছু খাই ফেলতেছে, চুইসা খাইতেছে দেশটারে। দেশের শান্তি কবে যে হবে? এই গরমের মধ্যে বিদ্যুৎ থাকে না। আগে তো যাও দিন একবার দুইবার গেলে দশ মিনিট পনেরো মিনিট থাকতো, এখন একবার গেলে আধা ঘন্টা। এই যে আসছে, এতক্ষণ বিদ্যুৎ আসছে আসছে এই গরমের মধ্যে। এক সন্ধ্যায় চলে গেল দুইবার, তা কেমনে? নতুন একটা মিটার নামাই, যা বিল আহে, বিদ্যুৎ কিন্তু থাকে না। অবশেষে আসছে বিদ্যুৎ। বিদ্যুৎ, রাস্তাঘাট আর শিক্ষা, এগুলোই তো মানুষ পাবলিক চায়। এগুলো যদি ঠিকঠাক না থাকে তাহলে কেমনে মানুষ শান্তিতে থাকবে? নিজের টাকা খরচ করে বিদ্যুৎ ব্যবহার করা হয়, তারপর যদি গরমে আরাম না হয়, শীতকালে বিদ্যুৎটা কি হবে? ভালুকার রাস্তাঘাট, বিদ্যুৎ খুবই বেশি প্রয়োজন, কারণ ভালুকা হচ্ছে শিল্পনগরী, আশপাশের গার্মেন্টস ফ্যাক্টরির অভাব নাই।